وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا فإن توليتم فاعلموا أنما على رسولنا البلاغ المبين. ليس على الذين آمنوا وعملوا الصالحات.
রব্বুল আলামিন বলেন,
وأطيعوا الله وأطيعوا الرسول واحذروا।
এবং আল্লাহ তাআলার অনুসরণ কর, রসুলের অনুসরণ কর।
ওয়াহযারু, এবং সতর্ক হও। ফাইন তাওয়াল্লাইতুম ফা'লামু আন্নামা আলা রাসূলিনাল বালাগুল মুবিন।
রব্বুল আলামিন বলেন, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো যে স্পষ্ট প্রচারই আমাদের রাসূলের কর্তব্য। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও তবে জেনে রাখো স্পষ্ট প্রচার রসুলের কর্তব্য ও দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন,
লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তা'iমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাতি সুম্মা ইত্তাকাউ ওয়া আমানু সুম্মা ইত্তাকাউ ثم اتقوا وأحسنوا والله يحب المحسنين।
রব্বুল আলামিন বলেন,
লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তা'iমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু ওয়া আমিলুস সালিহাত।
রব্বুল আলামিন বলেন, যারা বিশ্বাস করে ও সৎ কর্ম করে, সৎ কাজ করে, তারা পূর্বে যা ভক্ষণ করেছে তার জন্য তাদের কোনো পাপ নেই।
إذا ما اتقوا وآمنوا وعملوا الصالحات ثم اتقوا آمنوا ثم اتقوا وأحسنوا। যদি তারা সাবধান ও হয় ও বিশ্বাস করে ও সৎ কাজ করে, সাবধান ও হয় আবার বিশ্বাস করে, পুনরায় সাবধান হয় এবং উপকার করে। রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল আলামিন পরোপকারীদেরকে ভালোবাসেন। যারা মানুষের সাহায্য সহযোগিতা করে, যারা মানুষের উপকার করে, শ্রেণীদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুতরাং আমাদেরকে সাবধান হতে হবে এবং রব্বুল আলামিনের দিকে ফিরে যেতে হবে, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনয়ন করতে হবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা তাকাউ ওয়া আহসানু, তোমরা ঈমান আনো এবং সৎ কাজ করো, নেক কাজ করো। রব্বুল আলামিন আবার বলেন, সুম্মা তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু, তোমরা সাবধান হয়ে যাও, ঈমান আনয়ন করো এবং ভালো কাজ করো, সৎ কাজ করো। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। রব্বুল আলামিন পরোপকারী, মানুষের উপকারকারী, মানুষের যারা উপকার করে, অন্যদের যারা উপকার করে, রব্বুল আলামিন শ্রেণীদেরকে তিনি ভালোবাসেন।